বিবাহের পূর্বে বিশেষ সতর্কতা। বন্ধুরা, বিবাহের পূর্বে যদি আমরা বিশেষভাবে কয়েকটি বিষয়ে সতর্ক হই তাহলে বিবাহটি অত্যন্ত সুন্দর হতে পারে। বিবাহ একটি পবিত্র বন্ধন ও দীর্ঘস্থায়ী। আগেকার দিনে বিবাহ বন্ধনে যাওয়ার পূর্বে জটক বিচার ও জ্যোতিষিক আরও নিখুঁত বিচার বিশ্লেষণ করার পরে বিবাহের মতন একটি পবিত্র বন্ধনে যাওয়ার ইঙ্গিত পাওয়া যেত। বর্তমানেও সেই ব্যবস্থা রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেগুলো অনেকটা অবহেলার কারণে বিবাহিত জীবনের স্থায়িত্ব অত্যন্ত কমে যাচ্ছে। যদিও জ্যোতিষিক বিষয় ছাড়াও অনেক সামাজিক বিষয় রয়েছে যেগুলি বিবাহিত জীবনের স্থায়িত্বকে নষ্ট করে দিচ্ছে। যেহেতু আমাদের বিষয় Astrology, সেহেতু Astrology নিয়েই আমরা বিবাহ বন্ধনের পূর্বে যে বিশেষ সতর্কতাগুলো প্রয়োজন সেই নিয়ে আজকের আমাদের এই সুন্দর প্রতিবেদন। আমরা নিত্য নতুন সুন্দর সুন্দর প্রতিবেদন আপনাদের সঙ্গে আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরি, যাতে প্রচুর মানুষ, সকল মানুষ উপকৃত হয়। আমরা কি কি দেখব বিবাহের পূর্বে? বিবাহের পূর্বে প্রথমেই দেখব জাতক জাতিকা mangalik কিনা। mangalik একটি অত্যন্ত অশুভ সংকেত। বিভিন্ন ধরনের mangalik আছে। মঙ্গল গ্রহের অবস্থানের কারণেই mangalik হয়। লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এগুলি উগ্র mangalik. অষ্টম mangalik ভৌমদোষ অর্থাৎ বৈধব্য যোগ সূচিত করে। দ্বাদশ মঙ্গল আংশিক mangalik. কোন mangalik কোনভাবে কার সাথে বিয়ে দেওয়া এ নিয়ে আলাদা আমাদের পর্ব আছে, সেগুলি দেখে নেবেন। সুতরাং mangalik দোষ থাকলে, mangalik ছেলে মেয়ে হলে উভয়ই যদি mangalik দোষযুক্ত হয় তাহলে সেখানে mangalik প্রভাব কমে যায়। কিন্তু কাউরির অর্থাৎ ছেলের যদি জন্মকুণ্ডলিতে দেখা যায় লগ্নে মঙ্গল আর মেয়ের জন্মকুণ্ডলিতে দেখা যায় দ্বাদশে মঙ্গল, এই রকম একজন উগ্র mangalik একজন আংশিক mangalik, তাহলে কিন্তু দোষ কাটে না। সেক্ষেত্রে এই মাঙ্গলিকের জন্য mangalik দোষ কাটিয়ে mangalik একটি কুম্ভ বিবাহের মাধ্যমে অর্থাৎ বিবাহ পদ্ধতির মাধ্যম দিয়ে এই mangalik দোষ কাটানো হয়। সুতরাং mangalik রয়েছে কিনা, mangalik থাকলে mangalik bibaha দেওয়া উচিত এবং mangalik দোষ মুক্ত করে mangalik বিবাহর মাধ্যম দিয়ে দোষ মুক্ত করে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত। দ্বিতীয়, নারী। আমরা যে জটক বিচার করি তাতে অষ্টকূট মিলের মধ্যে নারী অত্যন্ত গুরুত্বপূর্ণ। 8টা কূট রয়েছে, তার মধ্যে এই নারী অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং নারীতে নাম্বার রয়েছে কি না।
জনিকুটে নাম্বার রয়েছে কি না, চারের মধ্যে যদি একও থাকে তাহলেও কিন্তু চলবে, কিন্তু শূন্য হলে জনিকুট নাম্বার 0, তাহলে সেখানে বিয়ে দেওয়া অত্যন্ত সমস্যাদায়ক। জন্মকুণ্ডলীর ছকে উভয়ের ছকের মধ্যে যদি কাউরির জন্মকুণ্ডলী ছকে জাতক জাতিকার দ্বাদশে শনি থাকে তাহলে সেই বিবাহ সুখের হবে না। যদি জন্মকুণ্ডলী ছকের মধ্যে যে কোনো একজনের জন্মকুণ্ডলিতে চন্দ্র, কেতু, শুক্র একত্রে থাকে তাহলে সে বিবাহ বর্জন করাই উচিত, কারণ চন্দ্র, কেতু, শুক্র অতি ম্লেচ্ছ যোগ তৈরি করে। জটক বিচারের প্রাপ্ত নম্বর কম করে 18 হওয়া উচিত, তাহলে সে বিবাহ দেওয়া যেতে পারে। এবার আমরা আসব দ্বিতীয় পর্যায়ে। এটি প্রথম পর্যায়ের ভাগ করলাম। দ্বিতীয় পর্যায়ে কোন রাশির সঙ্গে কোন রাশির বিবাহ অতি সুন্দর বলে বিবেচিত হয় সেটি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই দেখা দরকার। মেষ রাশি মিথুন রাশির সঙ্গে বিবাহ শুভ, বৃষ রাশি মকর রাশির সঙ্গে বিবাহ শুভ, কর্কট রাশি বৃশ্চিক রাশির সঙ্গে বিবাহ শুভ, সিংহ রাশি ধনু রাশির সঙ্গে বিবাহ শুভ, কন্যা রাশি মকর রাশির সঙ্গে বিবাহ শুভ, তুলা রাশি কুম্ভ রাশির সঙ্গে বিবাহ শুভ, মীন রাশি বৃশ্চিক রাশির সঙ্গে বিবাহ শুভ, মকর রাশি বৃশ্চিক রাশির সঙ্গে বিবাহ শুভ। এবার দেখতে হবে জন্মকুণ্ডলিতে তৃতীয় বিচার। জন্মকুণ্ডলিতে শুক্র, শুক্র আমাদের দাম্পত্য জীবনের সুখ স্বাচ্ছন্দ্য এবং রিপ্রোডাক্টিভ সিস্টেমকে পরিচালনা করে, প্রজনন ক্ষমতাকে। এই শুক্র কোনো পাপগ্রহ যুক্ত রয়েছে কিনা, যেমন শুক্র রাহু, শুক্র কেতু, শুক্র মঙ্গল ইত্যাদি ইত্যাদি। এরকম থাকলে ওই শুক্র লগ্নের কত নম্বর ঘরে আছে সেই অনুসারে তার প্রতিবিধান করা উচিত। সুতরাং এই সমস্ত বিষয়গুলি বাড়িতে বসে করা সম্ভব নয়। অভিজ্ঞ গ্রহাচার্যের পরামর্শে এই দোষগুলি যদি থাকে, প্রত্যেকটি সমস্যার সমাধানের যেহেতু পথ রয়েছে, সমাধান করিয়েই বিবাহতে অংশগ্রহণ করা উচিত। তাহলে সেই বিবাহ শুভ বলে বিবেচিত হবে এবং দীর্ঘস্থায়ী হবে এবং সুখের হবে। আমাদের এই সুন্দর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে সকলের কাছে পৌঁছে দেবেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।